হ্যাঁ বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আপনি দেখতে পাচ্ছেন একটা আমি I ten গাড়ি চালাচ্ছি, যেটা স্পোর্টস ভেরিয়েন্ট, আটাত্তর হাজার চলা, দু হাজার তেরোর গাড়ি। আপনি আমি চালাচ্ছি, আপনি ফিল করুন গাড়িটা কেমন আছে। সামনে ড্যাশবোর্ডটা দেখুন, এই হার্ড প্লাস্টিক, কিন্তু এর বিল্ড কোয়ালিটিটা অনেক ভালো, কোথাও আওয়াজ টাওয়াজ আসছে না। এটা অনেক পুরনো মিউজিক সিস্টেম। তো এখানে আমরা একটা সিস্টেম বের করেছি, আর একটা আমরা বের করিনি, অনেকে এই অনলাইনে এই ডিভাইসটা পাওয়া যায়, যারা বলে না যে কি করে ব্লুটুথ কানেক্টিভিটি করব, পুরনো মিউজিক সিস্টেম আপনি বলুন, তো তাদের জন্য এটা একটা। দেখুন এইটটি এইট পয়েন্ট টু আর এখানেও এইটটি এইট পয়েন্ট টু, এই ফ্রিকোয়েন্সিটাকে ক্যাচ করছে, ক্যাচ করে ব্লুটুথের মাধ্যমে এইখানে মিউজিক সিস্টেমটা চলছে। তো এটা আমি চালিয়েছি প্রায় এক ঘন্টা ধরে, তো কোনো অসুবিধা হয়নি। আমি কোনো প্রমোশন করছি না, এটা তাদের জন্য যারা বলে যে দাদা মিউজিক সিস্টেম আমি ব্লুটুথ কানেক্টিভিটি করব। দেখুন ট্রাফিকে এবার এটা বড় লম্বা সিগন্যাল, এটা মানিকতলার এই সিগন্যাল। আর সিটিতে ম্যানুয়াল গাড়ি চালা একটু হেকটিক ব্যাপার, আমার তো হেকটিক লাগছে। তো আমি অ্যাজ আ Car Advisor, আপনি বলতে পারেন যে আপনার কি চয়েস, আমার অলওয়েজ চয়েস অটোমেটিক। অটোমেটিক গাড়ি আমি সবসময় প্রেফার করি। বাট আপনি আমাদেরকে তো গাড়ি তো সব গাড়ি বিক্রি করতে হবে। আপাতত প্রায় একশোখানা গাড়ি স্টকে আছে কার্স টোয়েন্টি ফোর অ্যাস্ট্রা টাওয়ারে, নিউ টাউনে। আর নিউ টাউন এমন একটা জায়গা, খোলামেলা জায়গা, এরকম সিটিতে আপনি যদি চালান, গাড়ি চালান, তো চালিয়ে ঠিক মজা পাবেন না। ওখানে আপনি যদি আসেন অ্যাস্ট্রা টাওয়ারে, একটা না চারটে পাঁচটা গাড়ি, ছটা গাড়ি আপনি আরাম করে টেস্ট ড্রাইভ করতে পারেন আর ডিসিশন নিতে পারেন। আপনার সঙ্গে শুধু একটা এক্সপার্টকে নিয়ে আসবেন, আপনার বন্ধু যে গাড়ি বোঝে, কিংবা আপনার মেকানিক যেটা বিশ্বস্ত মেকানিক, তাকে নিয়ে আসতে পারেন। আর এখানে কিন্তু গাড়ির দাম ফিক্স, আপনি নেগোশিয়েট করতে পারবেন না, কেন আমাদের গাড়ির প্রাইসিংগুলো ওইভাবে করা হয়। যেমন নতুন গাড়ির যেরকম দাম থাকে, তারপর যে এক্স শোরুম থাকে, তারপরে ইন্স্যুরেন্স থাকে, নাম ট্রান্সফার থাকে, এগুলো সব আলাদা। তো যাই হোক, আপনি যদি আমার ব্লগ দেখে থাকেন তাহলে আমি কি বলছি বুঝতে পারবেন। যাক, সিগন্যালটা খুলেছে, আবার সেই রেস। এরকম মানিকতলার এই জায়গায় আমি ছিলাম, অনেক দিন ধরে ছিলাম বাগমারিতে, পরিচিত জায়গা। তো কলকাতার সঙ্গে অনেক স্মৃতি আমার জড়িয়ে আছে, তাই কলকাতাতেই আছি আমি। আমার আসল বাড়ি তো মুর্শিদাবাদ, ভগবানগোলা।
তো পড়াশোনা আমি কলকাতাতেই করেছি, তাই কলকাতার সঙ্গে একটা আলাদা রিলেশনশিপ হয়ে গেছে আমার।
তো অনেক দিন পর এই মানিকতলায় এসে তোমার কেমন লাগছে?
সত্যি এখানে এতদিন পর এত ব্যস্ততার মাঝে আজকে যে এলাম, ভালো লাগছে। এই এরিয়াগুলো সব পরিচিত এরিয়া।
চেঞ্জ হয়ে গেছে কিছু?
না, চেঞ্জ অ্যাজ সাচ হয়নি, ওরকমই আছে। হয়তো কিছু কিছু বিল্ডিং ভেঙে মল টল করছে, এরকমই হবে, আর কি হবে। কলকাতা এরকমই, চারিদিক এরকমই। আর আমরা যে এতে ছিলাম, আমরা অ্যাকচুয়ালি হাক্কানি একটা মেসে ছিলাম। তো ওই মেসটা ভেঙে দিয়েছে, অনেকদিন আগে ভেঙে দিয়েছে, আর উঠে গেছে ওই জায়গাটা। তো এই জায়গাটা অনেক পরিচিত জায়গা, ভালো লাগলো। এখানে একটা রেস্টুরেন্ট আছে, আশা রেস্টুরেন্ট। এরা এগ রোলটা ভালো করতো, এগ রোল খেতাম এদের কাছ থেকে। এগ রোলের ভেতরে এরা ইয়ে দেয়, আলু আলু ভাজা দেয়।
বাহ!
এটা ইউনিক টাইপের। এখন জানি না রেস্টুরেন্টটা আছে কিনা, একবার আমি এদিক দিয়ে যাচ্ছি যখন দেখতে পাবো। আর এই তো আপনাদের সামনে, হ্যাঁ, এই যে ঘোড়ার গাড়ি, এই ঘোড়া থেকেই এসছে হর্স পাওয়ার। এই যে আমরা হর্স পাওয়ার বলি, এই ঘোড়া থেকেই এসছে। এটা হচ্ছে মার্কেট। এই মার্কেটটা অনেক সস্তা, বাগমারি মার্কেট। এখানে সবকিছু পাওয়া যায়। হ্যাঁ, কিন্তু সকাল সকাল আপনাকে আসতে হবে। এই মার্কেটটায় সবকিছু আছে। আর এই যে গলি, এই প্রফুল্লচন্দ্র সরণি যেটা দেখাচ্ছে, এই গলিতেই আমরা ছিলাম। একটু আগিয়ে গিয়ে একটা ইয়ে আছে, দাঁড়ান, আশা রোলের এটা আছে। হ্যাঁ, এই তো এটা, এই যে এখন কি সাহা রোল করে দিয়েছে। আচ্ছা, এখন এটাকে সাহা করে দিয়েছে, আগে এর নাম ছিল আশা। হ্যাঁ, যারা এটা রিলেট করতে পারবে, যারা অনেক পুরনো লোক তারাই হয়তো এখানে যারা থাকে তারাই রিলেট করতে পারবে কি বোঝাতে চেয়েছি। আর সামনেই কাঁকুড়গাছি। এবার গাড়ির প্রসঙ্গে ফেরা যাক। দেখুন, এই গাড়িটা আমি প্রায় কত কিলোমিটার চালাচ্ছি, এটা নিয়ে ছ সাত কিলোমিটার হয়ে গেল। তো আমার কোনো ইয়ে অ্যাজ সাচ খারাপ কিছু লাগছে না, শিফটিংও ঠিকঠাক আছে, এসিও কুলিং করছে একদম।
হ্যাঁ, আটাত্তর হাজার চলা মানে বেশি চলা গাড়ি মানেই যে খারাপ হতে হবে, ওর লাইফ কমে গেল, একদমই না। যদি আপনি বেশি চলা গাড়ি ও যদি টাইমে মেনটেন করে, ওই গাড়িটা দশ হাজার চলা কম গাড়ি, কম চলা গাড়িটাও খারাপ হতে পারে, এরকম কোনো এ নেই, গ্যারেন্টি নেই। তো এটা ডিপেন্ড করে ওনারশিপের ওপরে। আর এটা সিঙ্গেল ওনার, তো আশা করি সেরকম কোনো প্রবলেমও হবে না। আর আমাদের এমনিও সাত দিন পাঁচশো কিলোমিটার চালিয়ে যদি মনে হয় গাড়ি ভালো না, আপনি রিটার্নও করতে পারেন। পাঁচশো কিলোমিটার সাত দিন মানে আপনি নিয়ে দীঘা চলে যান, দীঘা থেকে ঘুরে আসুন, যদি ভালো না লাগে হ্যাঁ টাকা কাটা যাবে, যাই ধরুন বিল হোক, এটা দু লাখ টাকা বিল হলো, এখান থেকে আপনার পাঁচ হাজার টাকা কাটা যাবে। তো আজকের ব্লগটা কেমন হলো আপনাদের থেকে জানতে চাইছি। আর এরকম মাঝে মাঝে ব্লগ নিয়ে আসবো, যাতে একটু অন্য ধরনের, মানে এক ধরনের জিনিস বলে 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 আমার নিজেরই খারাপ লাগে। আমি দেখি হ্যালো দোস্ত ক্যাসে হো, একটা গাড়ি সামনে রাখলাম, ওই বলতে শুরু করে দিলাম। ওর থেকে একটু অন্য ধরনের করতে হবে। আমিও বুঝতে পারছি আমার ভিউয়াররা সব বোর হয়ে যায়। দেখুন এই সিগন্যালগুলো এমন এমন ভাবে করা আছে, এখানে স্টপ লেখা আছে, আর দেখুন ওই ওখান থেকে দেখাচ্ছে। এখানে যদি পুলিশ থাকে, আপনি যদি স্টপ লাইনটা যেই ক্রস করবেন, এখানে দেখবেন ক্যামেরা থাকে, ওই ক্যামেরা আপনাকে ধরে নেবে, আপনি তখন আর তর্ক করতে পারবেন না।
স্টপ লাইনটা এই যে।
হ্যাঁ, আমার আমি আমার যে কমার্শিয়াল গাড়িটা ছিল, ওই গাড়িটাতে ড্রাইভার এতগুলো ভায়োলেশন করতো, ইভেন এখনো আসে। কমার্শিয়াল গাড়ি মানেই সব থেকে ঝামেলার জিনিস কমার্শিয়াল গাড়ি ভাই। যারা ভাবে দু পয়সা ইনকাম করব, ইনকাম করতে গেলে আপনাকে নিজেকে চালাতে হবে, একদম সোজা কথা, নিজেকে চালাতে হবে। আর হ্যাঁ, এই এটা একটা পরিচিত জায়গা, এখানে একজন দাদা বসে, দাদা আজকে বসেনি, খুব ভালো ঘুগনি করে, আমার খুব পছন্দ। তো আজকে ওই দাদা নেই, ওর বাড়ি হচ্ছে মধ্যমগ্রাম। কাঁকুড়গাছি মোড়, এখানে অনেক কিছু চেঞ্জেস হয়েছে। এখন সোজা গিয়ে বাইপাসে ধাক্কা খাবো, ওদিক দিয়ে ডান দিকে নেব। আপনি যদি রাস্তা চেনেন তাহলে চালাতে অনেক সুবিধা। হ্যাঁ, আর আপনার ওই নেভিগেশন দেখে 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 ডান দিকে বাঁ দিকে যেতে হবে, এদিকে যেতে হবে, তখনই একটা ঝামেলার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এই বাঁ দিকে জায়গা দিয়ে দিন, ওরা বেরিয়ে যাক। শুধু নিজের সুবিধা দেখলে হবে না, আপনি অন্যেরও সুবিধা দেখতে হবে। আপনি ধরুন বাঁ দিকটা খোলা আছে আর আপনি বাঁ দিকে গিয়ে দাঁড়িয়ে গেলেন আর পিছনের গাড়িগুলোকে ব্লক করে দিলেন, তাহলে তো আপনি নিজে একটা ট্রাফিক ক্রিয়েট করে দিচ্ছেন। তো চেষ্টা করবেন এগুলো যাতে না হয়।
হ্যাঁ, এবার কাঁকুড়গাছি ক্রস করি, সোজা গিয়ে বেঙ্গল কেমিক্যাল, বেঙ্গল কেমিক্যাল থেকে ডান দিকে আজকে যাওয়ার আছে আর একটা জায়গা, ওখান থেকে একদম অফিস। তো বন্ধুরা, অনেকদিন থেকে ভাবি আমি বাংলায় করব, ব্লগ করব, বাট বাংলায় এক একটাই কারণে করি না। আমার মেন হচ্ছে ইউটিউবটা যেটা হিন্দিতে বেশি চলে আর কি। মেন কথা, মেন মুদ্রা ওটাই যে হিন্দিতে বেশি লোক দেখে চলে, তার জন্য করা, আর কোনো স্পেশাল কিছু নেই। হ্যাঁ, মনিটাইজ হয়নি এখনো, আমি প্রায় এক বছর ধরে এফোর্ট দিচ্ছি, আশা করি হয়ে যাবে। এখন ভিউ ভালো আসছে, আপনারা সঙ্গে থাকেন তাহলে হবে। আর আমি মেনলি হাইলাইট করি ইমপারফেকশনগুলো দেখানোর জন্য। ইমপারফেকশন ইন the sense, আমাদের কার টোয়েন্টি ফোরের একটা জিনিস ভালো, যাই থাক গাড়ি যেরকমই থাক, কোথায় কোথায় রিপেন্ট করেছে, কোথায় কোথায় দাগ আছে, কিরকম গাড়ি, অ্যাকচুয়ালি আপনি তো ওনারকে দেখতে পাচ্ছেন না এখানে। দেখুন এর সকারগুলো ঠিকঠাক আছে, খেলছে ঠিকঠাক, ঠিকঠাক কাজ করছে, হ্যাঁ, কোথাও একদম বেশি বাম্পও করছে না, তার মানে কি এর সাসপেনশনটাও ঠিক আছে। তো এগুলো অ্যাকচুয়ালি যে গাড়ি ওন করে তাদেরকে গাড়ি বিক্রি করা আমাদের পক্ষে অনেক ইজি হয়ে যায়, কেন ওনার এক্সপিরিয়েন্স আছে, ওনাকে অত বোঝাতে হয় না। আর যারা নতুন, যারা বোঝে না, তাদেরকে অনেক কিছু বোঝাতে হয়। আর কিছু কাস্টমার আছে ওরা নিজেরাই এক্সপার্ট, ও অ্যাপে দেখে সব বুঝে যায়। অ্যাপটা যদি আপনি ঠিকঠাক করে ঘাটেন, ninety percent query is solved. আপনার নব্বই পার্সেন্ট আপনি যেগুলো যেগুলো মাথায় আসে সেগুলোই সলভ হয়ে যাবে যদি নব্বই আপনি ঠিকঠাক করে যদি দেখেন অ্যাপটা। তো আপনি বলবেন আমরা এত অ্যাপ টেক সেভি না, অ্যাপ অত বুঝি না, তখন সেই সব কাস্টমারদেরকে আমাদেরকে আলাদা করে বোঝাতে হয়। তো অবভিয়াসলি এটা আমার জব, আপনাকে তো বোঝানোই আমার জব, তো ওটা নিয়ে আমাদেরও কোনো এ নেই। বাট একটাই জিনিস বারবার এক জিনিস যখন বলতে হয় তখন আমি তো চার পাঁচ বছর ধরে এই একই কাজ করে যাচ্ছি, তো একটা একঘেয়েমি আসে, একটা ইরিটেশন আসে, এটা তো সত্যি কথা। বাট আপনি বলবেন তাহলে চেঞ্জ করছেন না কেন, এ করছেন না কেন? আমার তো এই প্রফেশনটাই ভালো লাগে, তাই আমি এখানে এই দেখুন আমার শুরু হচ্ছে শেভরোলেট দিয়ে। আমি বোম্বেতে ছিলাম, তো বোম্বেতে যখন ছিলাম আমি শেভরোলেটে কাজ করেছি, অষ্টবিনায়ক অটো। আমি আন্ধেরিতে থাকতাম। বোম্বের লাইফ অনেক tough compare to Kolkata. Bombay, Delhi আমার ঠিক ভালো লাগেনি। প্লাস আমি কুয়েতেও ছিলাম, প্রায় দু বছর ছিলাম কুয়েতে, তারপর সৌদিতে ছিলাম। বাট কলকাতার সঙ্গে একটা আলাদাই অ্যাটাচমেন্ট হয়ে গেছে আমার, তাই এখানেই আছি। আর চেষ্টা করব আপনাদের জন্য ভালো ভালো ব্লগ আনার, ভালো ভালো গাড়ি, এমনিও সব ভালো গাড়িই থাকে আমাদের, যে ব্লগ করে আপনাদেরকে দেখানো বোঝানো, এটাই এটাই আমার এখন মেন মোটিভ হয়ে গেছে।
আর আপনারা যদি আমার এই চ্যানেল দেখেন, ইউটিউবে যদি চ্যানেল দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সব রকম গাড়ি কাস্টম রিপোর্ট এখন প্রকিউর করছে। ইভেন দুটো এখন থারও এসছে, অনেক সময় থার থাকে না আমাদের কাছে। তো যারা থার ভালোবাসে, এসইউভি গাড়ি ফোর ইন্টু ফোর, দু দুটো থার এসে গেছে। ওগুলোরই ব্লগ আমার অলরেডি করা আছে, আপনারা একবার পারলে সময় পেলে দেখে নেবেন। আর এই বাংলাতে আমি ব্লগ করলাম অনেকদিন পর, আপনারা এটাও এটারও একটা ফিডব্যাক চাই আপনাদের থেকে যে কেমন লাগলো। আপনাদের যদি ফিডব্যাক ঠিকঠাক পাই তাহলে আমি অ্যাটলিস্ট বাংলাতেও কিছু ব্লগ করব, অ্যাটলিস্ট এই টাইপের ব্লগ করব যে আমি গাড়ি চালিয়ে দেখাচ্ছি, বোঝাচ্ছি। এই দেখুন, লেফট অলওয়েজ ছেড়ে দেবেন বাইকারদের জন্য, ঠিক আছে? আপনি ভাববেন যে আপনি চেপে রাখবেন, এ করবেন, আপনাকে গালাগালি খাবে, আপনি গালাগালি খাবেন। তো চেষ্টা করবেন লেফটটা ছেড়ে দিতে। আমি নিজেও স্কুটি চালাই, বাইক চালাই, তো যদি কেউ এরকম চেপে রাখে তাহলে তো প্রবলেম না। আর লেন ফলো অলওয়েজ করবেন কলকাতাতে। আমি আমি আপনাকে আর একটা কথা বলতে পারি, আমি নিজের এক্সপিরিয়েন্স, খুব খারাপ বাজে এক্সপিরিয়েন্স হয়েছে আমার, আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো যে ড্রাইভার ধরুন সিটিতে হঠাৎ সিটিতে এলো, মেট্রো সিটিতে, কলকাতাতে বা কোথাও গেল, দিল্লি কোথাও গেল, ও তো বুঝছে না কিভাবে গাড়ি চালাতে হবে। তো তখন কি করে, লেফট রাইট লেফট রাইট এদিক ওদিক কাটায়, দিয়ে তখন প্রবলেম শুরু হয়। আমাকে তো পুরো মানে কি চেপে মানে মেরে চলে গেছে, মানে হিট অ্যান্ড রান কেস ছিল ওটা। তারপরে আমি কোনোভাবে বেঁচে গেছি, হেলমেট ছিল বলে। আর অলওয়েজ আপনি হেলমেট ইউজ করবেন। হেলমেটটা যে কতটা মানে সেফ আপনার আইডিয়া নেই যতক্ষণ না আপনি অ্যাক্সিডেন্টের সঙ্গে ইয়ে হচ্ছে, আপনার যতদিন না অ্যাক্সিডেন্ট হচ্ছে আপনি বুঝতে পারবেন না। তো অলওয়েজ ইউজ হেলমেট, সবার জন্য, আমার জন্য না, সবার জন্য। বেঙ্গল কেমিক্যাল চলে এসেছি, এবার আমরা ডান দিকে যাব। একটা ছোট্ট কাজ আছে, ওটা করে একদম অফিস। তো আজকে সারাদিন এভাবে হয়ে গেল, লাঞ্চও হয়নি। এখন টাইমটা কটা হয়? দুটো চুয়াল্লিশ,
পঁয়তাল্লিশ।
দুটো পঁয়তাল্লিশ হয়ে গেছে। হ্যাঁ, thank you. আর এরকম ব্লগ আবার সময় পেলে করব আপনাদের জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, অ্যান্ড ট্রাফিক আইনগুলো ফলো করবেন সবার জন্য, শুধু আমার জন্য না, সবার জন্য। আর এই ট্রাফিকটা তো খুবই বাজে। দেখুন, চ চ চ চ চ চ, এই দেখুন ইয়েলো এখনই রেড হয়ে যাবে। তো এই বেঙ্গল কেমিক্যাল এখন তো মেট্রো হয়ে গেছে, তখন মেট্রো ছিল না। এবার আপনাকে একটু ভালো লাগবে, এবার আরাম লাগবে, হ্যাঁ এত চওড়া রাস্তা, বাস। এই এতক্ষণে ফিফথ গিয়ারে গেল, ফিফথ গিয়ারে গেলে তবেই না আপনি এই মাইলেজটা এক্সপেক্ট করতে পারেন। আপনি দুই তিন চারে কি মাইলেজ এক্সপেক্ট করবেন? আর চেষ্টা করবেন আরপিএমটা অলওয়েজ আর দুই আড়াই তিনের নিচে রাখার, তবে একটা ডিসেন্ট মাইলেজ পাবেন। ধরুন ওই forty forty five fifty sixty. আর হাইওয়েতে গেলে তো হাইওয়েতে মানে এটাও হাইওয়ে, এটা বাইপাস। দেখুন এখানে তো আমি সিক্সটির ওপরে গেলে ফাইন ইয়ে আছে, আমার চালান কেটে যাবে।
স্পিড
হ্যাঁ, তো এই আজকে দেখুন ওয়েদারটাও কিন্তু খুব ভালো ওয়েদার, পুরো আকাশটা দেখুন পুরো মেঘলা, কোনো সময় বৃষ্টি, ওইদিকে বৃষ্টি হচ্ছিল, এদিকে বৃষ্টি নেই। তো এরকম ওয়েদারই হবে এখন। যেটা আমি দেখলাম, আমাদের এখন তো মোবাইলেই দেখা যায় যে দু তিন দিনের কিরকম কি আছে, তো এই দু তিন দিন এরকমই আবহাওয়া, মানে cloudy, most of the time cloudy থাকবে। আর চেষ্টা করবেন আপনি দিনের বেলা গাড়ি দেখার, ঠিক আছে? আপনি রাতে এলেন হয়তো সময় পাচ্ছেন না, বাট অলওয়েজ আপনি চেষ্টা করবেন দিনের বেলা গাড়ি দেখার। দিনের বেলা আপনি পুরো বুঝতে পারবেন ঠিকঠাক করে গাড়ি। হ্যাঁ, এই যে হর্নটা আছে, এই হর্নটাও স্টক হর্ন আছে, তাহলে হর্নও চেঞ্জ হয়নি। তো অবভিয়াসলি যিনি ওনার ছিলেন তিনি ভালোভাবে গাড়ি চালাতেন, তবেই না এরকম কন্ডিশন আছে। দু হাজার তেরোর গাড়ি এরকমভাবে আমরা চালাচ্ছি, তো আপনি ভাবুন কোথাও কোথাও আওয়াজ নেই, কিছু নেই, তো উনি নিশ্চয়ই ভালো করে রেখেছিলেন। হ্যাঁ, এবার আপনিও যদি এই গাড়িটাকে ভালো করে রাখেন তো আপনি পরে বেচতে গেলে দাম পাবেন। এটাকে বলে যে আপনার কন্ডিশন কিরকম, গাড়ির কন্ডিশন, কন্ডিশনের ওপর অনেক প্রাইসটা ডিপেন্ড করে। অনেকে ভাবে আশি হাজার চালিয়ে ফেলেছে, ও গাড়ির আর লাইফ নেই, ও শেষ, কিন্তু আদৌ না। আপনি একটা ভালো মেকানিক নিয়ে আসবেন, একটা কুড়ি হাজার চলা গাড়ি ওর থেকে বাজে চালিয়ে কিছু করে, মানে খুবই খারাপ রাফ ইউজ করে, তখন দেখবেন যে যে আপনাকে বলবেন এই আশি হাজার চলা গাড়িটাই নাও। তো এটা এভাবে হয়। আর সামনে দেখুন স্পিডের জন্য বসে আছে, আপনি এখানে ভুলভাল গাড়ি চালাবেন, আপনাকে চালান দিয়ে দেবে। এখন আর আপনার এ নেই যে কেউ ক্যামেরা নিয়ে বসে থাকবে, ওসব এখানে লিখে দিচ্ছে গো স্লো। তো চেষ্টা করবেন স্পিড লিমিটের বাইরে না যাওয়ার, because আপনার দেখুন টাকা থাকলে কি হবে, আপনার তো চালান কেটে যাবে। আর এটা একটা অনলাইনে পেমেন্ট করে দিলেন, তারপরে যদি অনেক দিন ধরে পেমেন্ট না করেন ওই চালান পে করতে অনেক খরচাও আছে, তো ওটা করতে যাবেন কেন? চেষ্টা করবেন স্পিড লিমিটটাকে ঠিকঠাক করে রাখার। তো বন্ধুরা এই পর্যন্তই আজকে, অনেক লম্বা ভিডিও করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে, দেখে নিন। আর গাড়ির ব্যাপারে কিছু জানতে গেলে আপনি আমাকে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি রিপ্লাই করব। আমি ফোন নাম্বার দিই না, অনেক কারণ আছে, আননেসেসারি প্রচুর কল আসে। অ্যাকচুয়ালি আমার কাছে যা কলগুলো আসে বোম্বে থেকে আসে, গোয়া থেকে আসে, দিল্লি থেকে আসে, পুনে থেকে আসে। তো যেগুলো বাইরের স্টেটের গাড়ি আমি কেন নেবো? আমি কলকাতায় থাকি, আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি, আমি যাব দিল্লি গাড়ি নিতে? আমার পাগল আমি, সিরিয়াসলি। হ্যাঁ, যেগুলো ইউনিক কালেকশন যেটা এখানে নেই, এখানে পাওয়াই যায় না, তখন সেটা আলাদা কথা হলো। বাট আমি বলবো না এগুলো আননেসেসারি। আপনি এক তো টাকা খরচা, ওপরে এত হেডেক, কে নেবে আজকের ডেটে? হ্যাঁ, কার এত সময় আছে বলুন? তাই আমি নাম্বার দিই না। তাহলে চলে এসেছি বেলেঘাটা, এরপরে আমরা লেফট মারবো, সোজা যাব বিশ্ব বাংলা হয়ে আমাদের অফিস। Thank you.